আজ থেকে বহু বছর আগে, আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দিরে শুধু বাজিত ঘন্টা, মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সে আধার জগতে এসেছিলে তুমি হে সাধক রব্বানি। মানুষের মাঝে মানব রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়, ভালোবাসা দিয়া, কোরআন দিয়া, হাদিস দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া লয় লা ইলাহা। জবান ছেড়ে দেন, লা ইলাহা, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, এই যে দুনিয়ায় আপনি আমি আসছি, সারা জীবন থাকবো না চলে যাব? মৃত্যু আপনার আমার জন্য নির্ধারিত না? মৃত্যুবরণ করা লাগবে না? আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা জীবকে গ্রহণ করা লাগবে। এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। আলোচনার ভূমিকা এটাই মনে করেন শুরু করতেছি। আল্লাহ তাআলা এই আয়াতের পরে আরেক আয়াতের মধ্যে বলেন ওয়াজা আস-সাখরাতুল মাউত বিল হাক্কি, এর অর্থ হলো যে মৃত্যু তো আসবে আসবে, এর পরেই বলেন আল্লাহ তাআলা ওয়াজা আস-সাখরাতুল মাউত বিল হাক্কি, মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে। কিন্তু আপনি আমি মনে করি দুনিয়ায় কিছুদিন 50-60 বছর খেয়ে দিয়ে চলবো, মৃত্যু হবে কি হবে, মরণ নিতে হবে। মরণটা কি খুব সহজ? মৃত্যুটা কি সহজ? মৃত্যুর সময় কি ভয়ানক অবস্থা হয়, কতটুকু কষ্ট হয়, এটা কি আপনাদের ধারণা আছে?
আলোচনা বহুবার করছি আপনাদের সামনে। এরপরও নতুন ব্যক্তি যারা আছেন, মা বোনেরা, আপনারা কথা কম বলবেন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এই মৃত্যুর বিষয়ে 5 মিনিট আলোচনা করে আমার মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। মৃত্যুর সময় মানুষের যে কষ্ট হয়, এর পরিণাম কতটুকু ভয়ানক হতে পারে, এটা ধারণা আপনাদেরকে কিছুটা হলেও দিতে চাই। আল্লাহর একজন নবী পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি যখন ইন্তেকাল করেন, তো তিনার একজন ভক্ত স্বপ্নে তাকে দেখলেন। দেখানোর পরে বললেন যে ওগো আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি যে মৃত্যুবরণ করলেন, মৃত্যুর সময় কি আপনার কোনো কষ্ট হয়েছিল? আপনি কি কোনো কষ্ট অনুভব করতে পারছেন? ভাইয়েরা আমার, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে তুমি যেই প্রশ্নটা আমাকে করেছ যে মৃত্যুর সময় কোনো কষ্ট হয়েছিল, আমি কি কোনো কষ্ট অনুভব করতে পেরেছি? মৃত্যুর সময় আমার এই পরিমাণ কষ্ট হয়েছিল, আমি অনুভব করতে পেরেছি। আমি মুসা যদি জীবিত থাকা অবস্থায় আমার পেটের মধ্যে একটা বিষাক্ত কাঁটার গাছ ঢুকিয়ে দিত, আমি জীবিত থাকা অবস্থায় যদি আমার পেটের মধ্যে একটা বিষাক্ত কাঁটার গাছ ঢুকিয়ে দিত এবং ওই গাছটার সঙ্গে যদি আমার শরীরের সমস্ত রগ রেশাগুলি পেঁচিয়ে দিত, পেঁচিয়ে দেওয়ার পরে কয়েক হাজার লোক মিলে যদি ওই গাছটাকে টান দিত, যেই পরিমাণ কষ্ট হবে এর থেকেও বেশি পরিমাণ কষ্ট আমার মৃত্যুর সময় হয়েছিল। আল্লাহ নবী মুসা বলেন যে আমার যখন মৃত্যু হয়েছিল আমি এটা অনুভব করতে পেরেছি যে আমার পেটের মধ্যে একটা বিষাক্ত কাঁটার গাছ ঢুকিয়ে দিয়ে যদি কয়েক হাজার লোক মিলে ওই গাছটাতে একটা রোসা লাগায়া দরিয়া জুড়ে হিসকানি টান দিত, আর এই টানার আগে যদি আমার শরীরের সমস্ত রগ রেশাগুলি ওই গাছটার সঙ্গে বেঁধে দিত, আমি যে পরিমাণ কষ্ট পাইতাম এর থেকেও বেশি কষ্ট আমার মৃত্যুর সময় হয়েছিল। এই মৃত্যু আপনার আমার হবে কিনা? আপনি আমি মৃত্যুবরণ করব কিনা? মরণ থেকে আপনি যতই দূরে যান না কেন মরণ আপনার কাছে আসবে, ঠিক কিনা? মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও সে তাই লাগিয়ে সিঁড়ি। যেখানে আপনি যাবেন সেই জায়গায় যাওয়ার ক্ষমতা রাখেন কে? আল্লাহ এবং আজরাইল। কাঁচের গ্লাসের ভিতর থেকেও আপনার জান কবজ করার ক্ষমতা উনি রাখেন।